বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমার ব্লগের নতুন আরেকটা ভিডিওতে আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। সেদ্ধ ডিমের মেয়োনিজ একটা ভাইরাল রেসিপি ছিল, তো মোটামুটি সবাই মনে হয় ট্রাই করেছে, আমি করিনি। তো ভাবলাম আজকে আমিও সেদ্ধ ডিমের মেয়োনিজটা ট্রাই করি। তো যেহেতু সেদ্ধ ডিমের মেয়োনিজ, তো অবশ্যই সেদ্ধ ডিম লাগবে। একটা সেদ্ধ ডিম নিয়ে নিয়েছি, ডিমটাকে ছোট ছোট করে টুকরো করে ব্লেন্ডারে দিয়ে দিলাম। দিয়ে দিলাম এক চিমটি পরিমাণ কালো গোলমরিচের গুঁড়ো, স্বাদ মতো চিনি, তারপরে এক স্লাইস লেবু এখানে চেপে দিয়ে দিলাম, এক চা চামচের মতো হবে রস। তারপরে দশ গ্রামের যে ডানো দুধের প্যাকেট, ওই পুরো প্যাকেট একটা দিয়ে দিলাম। দিয়ে দিলাম হোয়াইট ভিনেগার হাফ চা চামচ, তারপরে দিয়ে দিলাম দুই টেবিল চামচ পানি। সেদ্ধ ডিমের মেয়োনিজে কিন্তু অবশ্যই পানি দিতে হবে। আর এখানে দিয়ে দিলাম দুই টেবিল চামচ কুকিং অয়েল, হাফ সামান্য পরিমাণ অরিগানো আর রোজমেরি, এটা ফ্লেভারের জন্য, এটা অপশনাল, আমি এমনিতেই দিয়েছি। দিয়েছিলাম হাফ চা চামচ মরিচের গুঁড়ো। তো আমার কাছে মেয়োনিজ মরিচের গুঁড়ো দিলে ভালো লাগে। তো রসুনের কোষ দিতে ভুলে গেছিলাম প্রথমে, তো পরে দিলাম। মেয়োনিজে কিন্তু রসুনের ফ্লেভার না আসলে খেতে ভালো লাগে না, ঘ্রাণও সুন্দর আসে না। তো এই তো আমার মেয়োনিজটা প্রায় হয়ে এসেছে, একটু পাতলা রয়ে গেছে। আর আমি পাতলা রেখেছি কারণ আমি স্যান্ডউইচে একটু ক্রিমি ক্রিমি ভাব থাকলে আমার কাছে ভালো লাগে, তাই জন্য আমি পাতলা করে নিয়েছি। আপনারা চাইলে আরও কিছুক্ষণ ব্লেন্ডার জার চালিয়ে ঘন করে নিতে পারেন। দেখুন কতটা সুন্দর হয়েছে। আমি সেদ্ধ ডিমের মেয়োনিজ আর কাঁচা ডিমের মেয়োনিজে কোনো পার্থক্য পাইনি, আমার কাছে সেমই লেগেছে। শুধু এটুকু যে সেদ্ধ ডিমের মেয়োনিজের তেলের পরিমাণটা অনেকটাই কম লাগে, পানিটা যেহেতু থাকে, আর কাঁচা ডিমে তো এমনিতেই জলীয় অংশ থাকে। তো মেয়োনিজটা আমার তৈরি হয়ে গেছে। মেয়োনিজ দিয়ে আমি মজার স্যান্ডউইচ তৈরি করে নিব বাচ্চার জন্য এবং বাসার সবার জন্য। এই যে দেখুন, আমি সসের বোতল খুলতে গিয়ে পুরো ভেঙেই ফেলেছি। এখানে শসা, টমেটো, কাঁচামরিচ, ধনেপাতা কেটে নিয়েছি, প্রয়োজন মতো নিয়ে নিয়েছি মেয়োনিজ আর টমেটো সস। নিয়ে ভালো করে মিশিয়ে দিয়ে দিলাম একটা সেদ্ধ ডিম, এভাবে গুঁড়ো করে ভালো করে মিশিয়ে তারপরে আমি প্রথমে আমার ছেলের জন্য বানিয়ে নিব। এই জন্য প্রথমে কাঁচামরিচ দিইনি, এখন কাঁচামরিচ দিয়ে দিয়েছে। আমাদের অন্যান্য সদস্যদের জন্য বানিয়ে নিচ্ছি স্যান্ডউইচ। তো ঘরে যদি ঝটপট এরকম মেয়োনিজ তৈরি করে ফেলা যায় তাহলে তো যে কোনো নাস্তায় তৈরি করা যায়। মেয়োনিজটা কিন্তু অনেক রকমের নাস্তায় ব্যবহার করা হয়, নুডলস, পাস্তা, স্যান্ডউইচ, বার্গার, এগুলাতে বেশ মজার একটা খাবার, বাচ্চারা তো খুবই পছন্দ করে। তো দেখুন আমার স্যান্ডউইচটা রেডি হয়ে গেছে। তো আমি বাসায় খাবো, এজন্য সাইডের ব্রেডের ব্রেডের সাইডের যে ব্রাউন অংশগুলো ফেলিনি, রেস্টুরেন্টে কিন্তু এগুলো ফেলে দেওয়া হয়, আপনারা চাইলে ফেলতে পারেন, না ফেললেও সমস্যা নেই। তো আরেক রকমভাবে স্যান্ডউইচ তৈরি করে নিচ্ছি। তো মেয়োনিজটা আমি দুইটা স্লাইস ব্রেডে স্প্রেড করে দিচ্ছি।
আর টমেটো সসও স্প্রেড করে দিলাম। আসলে মেয়োনিজটা যে এত ভালো হবে সেদ্ধ ডিমের মেয়োনিজ আমি ভাবতেই পারিনি। ভাবছিলাম কেমন না কেমন হয়, না অনেকটাই ভালো হয়েছে একদম। আমি কোনো পার্থক্যই বুঝিনি সেদ্ধ ডিম আর কাঁচা ডিমের মেয়োনিজে। তবে কাঁচা ডিমের মেয়োনিজ থেকে সেদ্ধ ডিমেরটা আমার মনে হচ্ছে বেশি হেলদি হবে, কারণ তেলটা অনেকটাই কম লাগে। এই তো আমি অন্যরকমভাবে আরেকটা স্যান্ডউইচ তৈরি করে নিলাম। স্লাইস করা শসা, টমেটো, ডিম দিয়ে দিলাম। পেঁয়াজ দিলে ভালো হতো, তো আমার হাজব্যান্ড আবার কাঁচা পেঁয়াজের ফ্লেভারটা তেমন একটা পছন্দ করে না। তো এই তো ঝটপটা স্যান্ডউইচ রেডি হয়ে গেল। বাসায় হুট করে মেহমান আসলে বাচ্চার টিফিন আপনারা এটা ট্রাই করতে পারেন। তো আজ এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো আয়োজনে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।